আপনার বাচ্চার সৃজনশীলতা উন্মোচন করুন কালার নেস্ট আর্ট একাডেমির সাথে। আপনি কি চাচ্ছেন আপনার বাচ্চা টিভি স্ক্রিন অথবা মোবাইল স্ক্রিনের মধ্যে সীমাবদ্ধ না হয়ে তার সৃজনশীলতা দিয়ে নতুন কিছু শুরু করুক? কালার নেস্ট আর্ট একাডেমি কিন্তু সেই সুযোগটিই দিচ্ছে। আমি ফারহিনা, কালার নেস্ট আর্ট একাডেমির সাথে আমি শুরু করতে যাচ্ছি বাচ্চাদের জন্য অফলাইন ব্যাচ। এই ক্লাসগুলোতে বাচ্চারা শিখবে free hand drawing, oil pastel, watercolor, poster colour এবং তার সাথে আরও অনেক কিছু। প্রতিটি ক্লাসের মধ্যেই বৃদ্ধি হবে প্রতিটি বাচ্চার কল্পনা শক্তি। বাচ্চারা নিজেদের ভাব প্রকাশের জন্য সবচেয়ে সহজ এবং সুন্দর একটি উপায় খুঁজে পাবে প্রতিটি ক্লাসে। ক্লাসগুলোতে আমি থাকবো বাচ্চাদের সাথে একদম একান্তভাবে তাদের সৃজনশীলতার দরজা খুলে দেওয়ার সহায়ক হিসেবে। এবং আপনি যদি চান আপনার বাচ্চা সময় কাটাক রং তুলি আর সৃজনশীলতার মাঝে, তাহলে আজই যোগাযোগ করুন।